নদীপথে প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটারের রাস্তা পাড়ি দেবো আমরা। সেজন্য একটা পনেরো সদস্যের একটা টিম গঠন করছি। সেই টিম নিয়ে আমরা ড্রেজার, হাউস বোট, ওয়ার্ক boat এবং কাজ করার জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার, ইকুইপমেন্ট, সেইগুলো নিয়ে আমরা রওনা দিচ্ছি। রুপপুর এক পাশে আর এক পাশে হচ্ছে কুষ্টিয়া, অর্থাৎ হার্ডিঞ্জ ব্রিজ বা লালন সেতুর এখান থেকে শুরু করে আমরা চলে যাব একেবারে টেকেরঘাট, সুনামগঞ্জ। এই সাড়ে পাঁচশো কিলোমিটারের রাস্তা পাড়ি দেওয়ার পথে আশেপাশে যে সকল দৃশ্যগুলো আছে আপনাদেরকে কম বেশি দেখাবো। যারা নদী প্রেমী তাদের অবশ্যই ভালো লাগবে, যারা প্রকৃতি প্রেমী তাদেরও ভালো লাগবে। এই নদী পথে চলার পথে অনেক কিছুই হয়তো চোখে পড়বে, অনেক মাছ ধরার দৃশ্য, অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, জলরাশি তো আছেই। তো এখন আমরা যাত্রা শুরু করতেছি এবং এই যাত্রার প্রকালে সবার কাছে দোয়া প্রত্যাশী যেন আমরা ঠিকমতো ঠিক গন্তব্যে পৌঁছাতে পারি। আর দেখা হবে আপনাদের সাথে যখন টেকের ঘাটে যাব, তখন ওখানকার যে সমস্ত সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে, এক পাশে ইন্ডিয়া, এক পাশে বাংলাদেশ, মাঝখানে লাইন ক্রস করলে ইন্ডিয়ার পাহাড়, বড় বড় পাহাড়। এই পাহাড়ের দৃশ্য আমি এর আগে যে হাওর বিলাস নামক যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে আছে কম বেশি। তো যাই হোক, এবার একটু বেশি সময়ের জন্য যেহেতু যাচ্ছি সেখানে আরো ভালো ভালো দৃশ্য দেখাতে পারবো। তখন একটু অল্প সময়ের জন্য গেছিলাম। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। যাত্রাপথের এই পর্বে আমরা লৌহগঞ্জ, মাওয়া লৌহগঞ্জ থেকে যাত্রা শুরু করলাম। গতকালকে রাত্রে আমরা এখানে স্টে করছিলাম। এখন আমরা আস্তে আস্তে চলে যাব চাঁদপুরের উদ্দেশ্যে। চাঁদপুরের উদ্দেশ্যে যাওয়ার পরে হয়তো আমরা আজকে চাঁদপুরের এদিকে থাকবো, আগামীকালকে আবার ইনশাল্লাহ সামনের দিকে আমরা আগাবো। আজকে চাঁদপুর যাওয়া হবে না, আজকে চাঁদপুরের কিছুক্ষণ আগে থেকে যাব। তো নদীর পরিবেশ খুবই সুন্দর, শান্তই আছে বলা চলে, হালকা স্রোত আছে, তো বাতাসটা খুব উপভোগ্য। নদীপথের বিশাল জলরাশি পাড়ি দিতে দিতে আমরা পদ্মা নদীর যে শুরু যেখান থেকে বাংলাদেশের সাইডে, সেই মেঘনা অথবা শেষ যেটাই বলা যাক, সেই স্থানে চলে আসছে। সামনে যে অবস্থানটা দেখা যাচ্ছে এইখানে যে মেঘনা নদীতে আমরা মিলিত হব, এক পাশে পদ্মা আর এক পাশে মেঘনা। এরপরে আমরা চাঁদপুরের দিকে চলে যাব, তারপর ওখান থেকে ইউটার্ন নিয়ে চলে যাব হচ্ছে মেঘনা ব্রিজে।
এই যে মাটিটা দেখা যাচ্ছে এই পাড়ের থেকে শুরু করে এই সামনের এই যে এখান থেকে শুরু হয়ে গেছে মেঘনা নদী। দুই পাশে দুই পাশের জলধারা এমনি বোঝা যাচ্ছে হালকা হলেও। এই যেখানে যে লাল যে মার্কারটা দেয়া আছে জাহাজ চলাচলের জন্য, তার একটু এই পাশের থেকে মেঘনার পানিগুলো দেখা যাচ্ছে। আর এখনো আমরা এই যে এখানে এগুলো হচ্ছে পদ্মা নদীর অংশ, অর্থাৎ দুইটার মিলনস্থল মোহনা যেটা বলে আর কি। এই সাইডে ডান সাইডের দিকে চলে গেল চাঁদপুর, আর বাম সাইডের দিকে চলে গেল নারায়ণগঞ্জ। তা আমরা এখান থেকে সোজা অপোজিট পাড়ে চলে যাব, ওখানে মোহনপুরে আমরা আজকে স্টে করব। কারণ এই থেকে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল হচ্ছে মেঘনা ব্রিজে, কিন্তু মেঘনা ব্রিজে তো আর যাওয়া সম্ভব হবে না, যেহেতু দিন শেষ হয়ে গেছে আর মাঝখানে আর থাকার কোনো জায়গা নেই, নিরাপদ জায়গার ব্যাপার আছে এখানে। এই কারণে আমরা আজকে মোহনপুরে অবস্থান করব। এটা মতলব থানার ভিতরে পড়ে, জেলা চাঁদপুর। এখানে মোহনাতেই ঠিক ইলিশ মাছের হচ্ছে একটা জাল দেয়া আছে। এটা কোন দেশের ফ্ল্যাগ দেয়া, সম্ভবত জার্মান, শিওর না আমি। জার্মান থেকে আসা জেলেরা মাছ ধরছে নাকি? মোহনপুর বাজার, মতলব, চাঁদপুর। আমরা এখন চলে এসেছি মেঘনা ব্রিজের কাছাকাছি। সামনে ব্রিজ স্পট হয়েছে দেখা যাচ্ছে, আর এক কিলো দুই কিলো মতো আছে ব্রিজের দূরত্ব। দুই পাশে নারায়ণগঞ্জ আর মুন্সিগঞ্জ জেলা। আর এই যে শীতলক্ষ্যা নদীর ছোঁয়াতে মেঘনা নদীর পানির কালার চেঞ্জ, একদম কুচকুচে কালো হয়ে গেছে পানি, আর সেই পরিষ্কার পানি আর নাই। আমরা এখন নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জের মাঝে অবস্থিত মেঘনা ব্রিজ অতিক্রম করছি। এখানে মেঘনা ব্রিজ আছে দুইটা, একটা হচ্ছে পুরাতন, এই যে প্রথমে যেটা দেখা যাচ্ছে এটা হলো পুরাতন, এটা চিকন ছিল যে কারণে পুনরায় পাশে আর একটা ব্রিজ করা হয়েছে। এই পাশে সব নারায়ণগঞ্জের কারখানাগুলো, যে ফ্রেশ সিমেন্ট সেন্টার, আর অনেক সিমের কোম্পানি এখানে আছে, সিম তৈরি।
আমরা ব্রিজ অতিক্রম করে গেলাম। এই যে শীতলক্ষ্যা নদী, নদী থেকে সব ভেসে আসা যে কুচুরিপানা সব জোয়ারে উঠে আসতেছে। এখন এটা হচ্ছে সিমেন্টের কারখানা। এই নারায়ণগঞ্জের দুই পাশে অসংখ্য সিমেন্টের কারখানা আছে। বাংলাদেশের বড় বড় সিমেন্টের কারখানাগুলো এই নারায়ণগঞ্জে অবস্থিত। তাদের একটা হলো শাখা এইখানে অবস্থিত। আর যদি দুই পাশে দেখা যায় অসংখ্য জাহাজ এখানে সবসময় জমাই থাকে। এদের বেশিরভাগই পাথর লোড দেয়া, তাছাড়া তেলের ট্যাঙ্কারও আছে। কুষ্টিয়া গড়াই নদী থেকে যশোর পর্যন্ত যাওয়ার পরে যে মধুমতি নদী, সেই মধুমতি নদীতে এরকম অসংখ্য জাহাজ থাকে, যেটা যশোরের নোয়াপাড়া নামক জায়গাতে। তার থেকে এখানে আরো বেশি পরিমাণ জাহাজ এখানে থাকে। নারায়ণগঞ্জ পেরিয়ে এখন আমরা নরসিংদী জেলার ভিতরে চলে আসছি। নরসিংদী বেশ প্রশস্ত নদী এখানে, এবং নদীর পানিটাও বেশ সুন্দর। নারায়ণগঞ্জের সেই কালো পানি আর এখন আর নাই, এখন সবুজ পানি হয়ে গেছে, বেশ সুন্দর। কিন্তু এখন বেলা তিনটার বাজে, তারপরেও কুয়াশা কিন্তু নদীতে প্রচুর পরিমাণে কুয়াশা। বেশি দূরের জিনিস দেখাই যাচ্ছে না, অথচ শীত নাই, গরম গরম একদিকে আর একদিকে কুয়াশা।
আমাকে যাইতে হবে বীজগঞ্জি ফেরিঘাট অথবা বাজার, দুই জায়গা যে কোনো একটা।
প্রচুর কুচুরি পানা ঠেলতে ঠেলতে সামনের দিকে আমরা আগাচ্ছি। আর একটু পরে মনে হয় জ্যাম বেঁধে যাবে এখানে, দেখা যাক কি হয়। এরা ছোটখাটো আছে, যে কারণে যে কোনো দিক দিয়ে টুকটাক করে ঘোরায় টোরাই ঢুকে পড়তে পারছে, কিন্তু আমাদের তো অনেক বড় জিনিস, অনেক চওড়া।
সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল।
এবার সর্বনাশ, মানে এবার আবার আটকাই যাবে। এবার প্রকৃতির কাছে হার মানা একে বলে। হম মনির, কিরকম লাগছে দেখতে? হ্যাঁ, অদ্ভুত লাগছে ব্যাপারটা।
লাইফ দেন।
এখন এই কচুরিপানা এতটা শক্ত হয়ে গেছে এখানে জমতে জমতে চাপে এরপর দিয়ে হেঁটে বেড়ানো যাবে। আমাদের লোকজন কিছুক্ষণ আগে এখান থেকে হেঁটে এগুলো সব সরাই দিয়েছে, আবার এখান তৈরি হয়ে গেল। এখন মনে করো আমাদের স্পিড গেল কমে। এই যে অলরেডি বন্ধ করে দিয়েছে ইঞ্জিন, এটা ছাড়ানোর জন্য। ওরস ওরসের টিম যাচ্ছে, নারী পুরুষ সব একসাথে। কি যে লেখা আছে এখানে বোঝাও মুশকিল। ভালোই। নরসিংদী জেলার মাধবদী থানাধীন বিশনন্দী বাজারে বা বিশনন্দী ফেরিঘাটে আমরা ছিলাম গত রাত্রে। আজকে খুব সকাল সকাল আমরা ভোর ছয়টার সময় রওনা দিয়েছি, তাও এখনো কুয়াশা পুরো নদীপথ জুড়ে রাখছে। সকাল নয়টা বাজে এখন, এখন পর্যন্ত কুয়াশা পরিস্থিতি সেই সকালের মতোই আছে। আমরা এখন ভৈরব ব্রিজের কাছে চলে আসছি, মাত্র দুই কিলোমিটার দূরে আছি ভৈরব ব্রিজ থেকে। কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। এখন বিকাল পাঁচটা, আজকে সারা দিন নদীতে কুয়াশা, এতই কুয়াশা যে মনে হচ্ছে যে এখন সকাল ছয়টা বাজে, এরকম একটা অবস্থা। আমরা এখন ভৈরব ব্রিজ অতিক্রম করতেছি। মাসুদ চলে গেল, মাসুদ তোর ভিডিওতে উঠতে পারলো না। ভৈরবে আছে তিনটা ব্রিজ, একটা হলো অনেক পুরাতন ব্রিজ যেটা দিয়ে এখন ট্রেন যাচ্ছে। এরপরে সামনের দিকে যে সাইকেলের ব্রিজটা আছে এইটা হলো পরবর্তীতে বানানো হয়েছে। তারপরে একটা ব্রিজ আছে, এটা হলো শুধু গাড়ি চলার জন্য।
হ্যাঁ, বাদে নাই, বাদে নাই, ড্রেজার স্পট বাদে নাই। এখন পরেরটাতে দেখতে হবে এটাতে বাদে কিনা, মনে হয় না এটাতেও বাঁধবে। ব্রিটিশ আমলের ব্রিজ, তারপরেও তখন থেকে কত আধুনিক চিন্তা ভাবনা যে বড় বড় জাহাজ চলবে, এই জন্য ব্রিজগুলো কত উঁচু করে বানানো। এই ব্রিজটা পাকশি সেতুর মতো দেখতে, ডিজাইন একই, এবং সেই সময়কার যে ইট দিয়ে তৈরি হতো সেইগুলোই আছে এখনো। দুইটা ব্রিজ আমরা পার হয়ে গেলাম, এরপরে আছে আর একটা, তিনটা, তিন নাম্বার ব্রিজ। অনেক বড় বড় জায়গা পাড়ি দিয়ে এখন আমরা এসে পৌঁছেছি সোলেমানপুর নামক জায়গাতে। টাঙ্গুয়ার হাওড় থেকে সামান্য একটুখানি আমরা পিছনে আছি। ঠিক সেই সময় একটা অকারেন্স ঘটে গেছে। এখানকার নদীটা খুবই চিকন, অসংখ্য বলগেট আমাদের পিছন সাইডে এবং সামনের সাইডে। সামনের সাইডে আছে লোড বলগেট, পিছন সাইডে আছে খালি বলগেট। এখন তারাও যেতে পারছে না, আমরাও যেতে পারছি না। এখন একটা সাইড করে বের করার ব্যবস্থা করা হয়েছে, দেখা যাক কি হয়। আমরা এখন খুব কঠিন ভাবে ফেসে গেছি, চারিদিকে আটকায় গেছে, পানি এত কম, বলগেট তার পাওয়ার দিয়ে এখন তোলার চেষ্টা করতেছে, আমাদেরকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। সামনে আরো ঝামেলা আছে, অনেক পাথর বোঝাই বলগেট আছে, ওখানে রাস্তা আরো সংকুচিত, ওখানে যে কি হবে আল্লাহ মাহবুদ জানে। আমরা অবশেষে সোলেমানপুর নামক যে জায়গাটা, যে পর্যন্ত আমাদের আসার প্রাইমারি টার্গেট ছিল, বাধা পড়ছিলাম, সেই জায়গাটা পার করছি। এখন সামনের দিকে যে পরিমাণ বলগেট সিরিয়ালে দাঁড়ায় আছে পাথর এবং কয়লা নিয়ে, আর নদীটা মনে করেন যে দুইশো ফিট হবে চওড়া, তার মাঝখানে পানি আছে মাত্র হয়তো চল্লিশ পঞ্চাশ ফিট জায়গাতে। এর ভিতরে সব বলগেট গুলো লাইন দিয়ে দাঁড়ায় আছে এক সাইড থেকে, আর আমরা এক পাশ দিয়ে যাচ্ছি। চারিদিকে শুধু গুতাগুতি, এইসব ধাক্কা ধাক্কি, এইসব ভাঙা ভাঙি, আমাদের যে গ্রিল টিরিল সব গেছে, সব ভেঙে গেছে, রং টং সব চটে গেছে। এত ভয়ঙ্কর পরিবেশে এত টক্কর দিয়ে দিয়ে কখনো আমরা কোথাও টুইং করি নাই। তো দেখা যাক, আর আমরা বাইশ কিলোমিটার মোটমাট আমাদের রাস্তা আছে, এই বাইশ কিলোমিটার আমরা কতক্ষণে পৌঁছাই। সাড়ে তিন কিলো রাস্তা আমরা আগাইছি পাঁচ ঘন্টায়, এত প্রতিকূল পরিবেশের ভিতরে। এই যে সব কয়লার যে বলগেট গুলো আছে, এরা সব পাথর, এরা সব সিরিয়ালে দাঁড়ায় আছে, যে সামনের দিক থেকে লাইন ফাঁকা হবে, ওরা সামনে ঢুকবে। আমরা এখন ওদিক থেকে আসছি, কিন্তু এর থেকে অনেক বড় লাইন ওখানে জমে আছে। অবশেষে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর ছয় সাত কিলোমিটার দূরে আছি টেকের ঘাটের থেকে। এখানে সব বড় বড় পাথর ভেঙে ছোট করা হয়, সেই পাথরগুলো সারা দেশে বিক্রির জন্য পাঠানো হয়। এই যেখানে সব ক্রাশার মেশিন, এই মেশিনে সব বড় বড় পাথর দিয়ে ভেঙে ভেঙে ছোট করা হচ্ছে। হ্যাঁ, কয়জন আছে মোট?
বিজ্ঞান
তোদের বাসা কোথায়? ওইখানে। তোমার কোথায়? কত তোমরা এইসব কয় বাড়ির? হ্যাঁ,
আমরা এখানে আসো রাজ্যের বাড়ি।
দেশের জনসংখ্যা বাড়বে না কেন তাহলে? হ্যাঁ,
তিন করে হইলো।
যাও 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 যাও।
আমরা।
হুম।